ভারতে এমন এক গ্রাম রয়েছে যেই গ্রামের একটিও বাড়িতে কোনো দরজা বা জানালা নেই, তবুও চোরেরা চুরি করতে ভয় পান। কিন্তু কেন জানেন? সাধারণত বাড়ি থেকে বাইরে পা ফেলার আগেই আমাদের মনে যে কথাটা সবার প্রথমে আসে সেটা হলো, ঘরে ঠিকমতো তালা বন্ধ করেছি তো? আর ভারতের এমন কোনো জায়গা নেই যেখানে চোর ডাকাতের ভয় নেই। আর কিন্তু আজ আমি এমন একটি গ্রামের কথা বলবো যেই গ্রামে চুরি ডাকাতির ঘটনা কখনো শোনা যায়নি, আর তাই এটিকে দেশের একমাত্র অপরাধমুক্ত গ্রাম বলেও মনে করা হয়। আসলে এই ব্যতিক্রম গ্রামটি হলো মহারাষ্ট্রের, যেখানে মানুষেরা নির্ভয়ে জীবনযাপন করেন। এখানকার কোনো বাড়িতে দরজা বা জানালা লাগানো নেই, তা সত্ত্বেও বাড়ির ভিতরের কোনো টাকা পয়সা বা দামি জিনিসপত্র চুরি হয়ে যায় না। এই গ্রামটির নাম শনি সিঙ্গাপুর। এই গ্রামে শুধু বাড়ি নয়, দোকানপাট, স্কুল, কলেজ, সরকারি অফিস কিংবা ব্যাংক, আপনি কোথাও দরজা দেখতে পাবেন না। আর কথিত আছে এই গ্রামকে স্বয়ং শনিদেব রক্ষা করছেন। যদি কেউ চুরি বা অপরাধ করার সাহস দেখায় তাহলে তাকে চরম মাসুল দিতে হবে ও সারা জীবনের জন্য দৃষ্টিশক্তি হারাবেন। আর এই বিশ্বাসে কেউ চুরি বা অপরাধ করার সাহস দেখাতে পারেনি। শোনা যায় তিনশো বছর আগে এই গ্রামে একটি কালো পাথর ভেসে উঠেছিল এবং তাতে আঘাত করার পরেই রক্তক্ষরণ হতে শুরু করে। আর তবে ওই রাতেই নাকি গ্রামের প্রধানকে স্বপ্ন দিয়েছিলেন স্বয়ং শনি দেবতা এবং বলেন ভেসে আসা ওই পাথর তারই মূর্তি। এরপর ধুমধাম করে ওই মূর্তিটি গ্রামে প্রতিষ্ঠা করা হয়। শনিদেব শর্ত রেখেছিলেন যে ওই পাথরের মূর্তিটি যেখানে প্রতিষ্ঠা করা হবে তার ওপরে ছাদ বা কোনো দেয়াল যেন না থাকে, আর যাতে তিনি পুরো গ্রামকে চোখের সামনে দেখতে পান এবং সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করতে পারেন। এরপর গ্রামবাসীরা সিদ্ধান্ত নেন তারা কোনো দরজা রাখবেন না এবং তারা শনিদেবের উপর সব কিছু ছেড়ে দেন। সেই থেকে প্রতিটি বাড়ি দরজা জানালাহীন। এমনকি দু হাজার এগারো সালে ইউনাইটেড ব্যাংকের শাখা খোলা হয়, আর ফলে এটাই ভারতের একমাত্র তালাহীন ব্যাংক। গ্রামবাসীদের বিশ্বাস, যদি কোনো ব্যক্তি চুরি করেন বা অসৎ কাজ করেন তার পরিবারে চরম অশান্তি নেমে আসবে ও মৃত্যুও হতে পারে। এছাড়া এই গ্রামে একটি থানাও রয়েছে, আর এই থানায় যে কটা অভিযোগ জমা পড়েছে সেগুলি সবই পার্শ্ববর্তী গ্রামের।